প্রিয় দর্শক, এখন থেকে InStream Ads আপনারা সবাই ফেসবুকে চালু করতে পারবেন। ফেসবুকে এই মাত্র কিন্তু আপডেটটা এসেছে যে এখন থেকে সবাই ফেসবুকে ইনস্ট্রিম অ্যাডটা চালু করতে পারবে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসবো আমরা আমাদের ফেসবুক পেজে। আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক পেজের পিকচারটা শো করবে, প্রোফাইল পিকচারটা আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেকশন শো করতেছে। এখানে আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটা অপশন শো করতেছে মনিটাইজেশন। আপনি জাস্ট মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। প্রিয় দর্শক, মনিটাইজেশনের উপর ক্লিক করার পর আমাদের সবার কিন্তু একটা টার্গেট থাকে যে কীভাবে আমরা ইনস্ট্রিম অ্যাডটা অন করবো অ্যান্ড ইনস্ট্রিম অ্যাডটা অন করে আমরা ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবো। তো এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে InStream Ads. আপনি জাস্ট ইনস্ট্রিম অ্যাডসের উপর একটা ক্লিক করবেন। ইনস্ট্রিম অ্যাডসের উপর একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক টিমস কিন্তু আপনাদের থেকে কিন্তু ফেসবুক টিম সরাসরি মতামত নিচ্ছে যে আপনি কি ইনস্ট্রিম অ্যাডের জন্য আগ্রহী কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। এখানে একটা অপশন শো করতেছে I am interest. আপনি জাস্ট এখান থেকে I am ইন্টারেস্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স শো করতেছে। এখানে কিন্তু আপনাদের একটা সুন্দর করে SMS লিখতে হবে। আপনি যে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসের জন্য আগ্রহী বা এই প্রোগ্রামটার জন্য আপনি আগ্রহী, এটার জন্য আপনাকে একটি SMS এখানে লিখতে হবে। এখন আপনি এখানে কি SMS লিখবেন আমি এটা বলে দিচ্ছি। আপনি চাইলে সরাসরি আমি যে SMSটা লিখছি এটাও লিখতে পারেন। এখানে হচ্ছে যে আপনি ফেসবুক টিমকে বুঝাবেন যে আপনি ইনস্ট্রিম অ্যাডসের জন্য আগ্রহী অ্যান্ড আপনি আপনার ফেসবুকে যে রেগুলার ভিডিও আপলোড করেন অ্যান্ড আপনার নিয়ম মেনে আপনি ফেসবুকের সব নিয়ম মেনে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেন নিয়মিত। আপনি এই জিনিসটা সিম্পলে ফেসবুক এখানে লিখে দিবেন। ফেসবুকের এই বক্সে এখানে লেখার পর আপনি জাস্ট একটা অপশন দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্ট। আপনি জাস্ট এখান থেকে সাবমিট ইন্টারেস্টের উপর একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে ইন্টারেস্ট সাবমিটেড, মানে এখানে আমরা যে ইন্টারেস্টটা আমাদের প্রকাশ করছি বা আমাদের আগ্রহটা আমরা প্রকাশ করছি এটা কিন্তু সরাসরি ফেসবুক টিমের কাছে চলে গেছে। দেখতে পাচ্ছেন thanks for sharing your interest in this program, মানে আপনি যে প্রোগ্রামটার জন্য আগ্রহী এটা কিন্তু ফেসবুক টিমের কাছে এই নোটিশটা চলে গেছে বা এই একটা শর্ট SMS চলে গেছে। এখন কি হবে, এখন ফেসবুক টিম আপনার পেজটাকে রিসার্চ করে দেখবে, যদি দেখে যে না আপনার ফেসবুক পেজ ইনস্ট্রিম অ্যাডের জন্য উপযোগী, তাহলে অবশ্যই ফেসবুক টিম আপনাকে ইনস্ট্রিম অ্যাডটা দিয়ে দিবে। আর যদি আপনার ফেসবুক পেজে আপনি এখন ইনস্ট্রিম অ্যাডসের অপশানটা এক দুদিন পরে গিয়েও না পান, তাহলে আপনি রেগুলার ভিডিও পাবলিশ করতে থাকবেন। ফেসবুক টিমের কাছে এই SMSটা সেন্ড করার মানে এটা না যে আপনি এখন সেন্ড করছেন আপনাকে কালকে গিয়ে মনিটাইজেশন দিয়ে দিবে, এমনটা না। এটা মূল কারণ হচ্ছে যে আপনি যে আগ্রহী ইনস্ট্রিম অ্যাডের জন্য এটা ফেসবুককে প্রকাশ করছেন আপনি। এখন ফেসবুক টিম যদি মনে করে যে না আপনি সঠিক পারসন, আপনাকে ইনস্ট্রিম অ্যাডসের জন্য ফেসবুক অ্যাক্টিভ করবে, তাহলে আপনি এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন অ্যান্ড কিন্তু নেক্সট আপনি সেট আপ করার অপশনটা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই এই আপডেটটা আপনার বন্ধুদেরকে জানানোর জন্য আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।